এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওই মুটকুটা কি রে?
আর ফুফাতো ভাই হতে পারে।
ফুফাতো ভাই মানে?
ওই যে ঢাকা থেকে আসার কথা না, ফিল্ম ডিরেক্টর না কি যেন,
তো হঠাৎ করে ফুফাতো ভাই করতে আসলো? হ্যাঁ, আচ্ছা এইটা কোনো কথা হচ্ছে বল?
ও শালাই হবি।
আমাকে ছোট্ট একটা মফস্বল শহর, তাই না? সেই রকম একটা শহরের মধ্যে রিক্সার মধ্যে এরকম মুটকু একটা নিয়ে এরকম করে ঘুরে বেড়ানো কি ঠিক হচ্ছে বল?
অশ্লীল অবস্থা, এই কোনো মানুষ যায়? লাজ শরম বলে কিছু আছে নাকি? হ্যাঁ, আর রোজ কেমন মতো হয়ে যাবে তো,
সেটাই তো, রোজ কেমন তো হয়েই গেছে অলরেডি।
এলাকার মান সম্মান বলে কিছু থাকলো না।
আরে এটা খুবই খুবই অন্যায় করতেছে, মানে এটা ঠিক না, বুঝলি? আচ্ছা চল যাই।
শোনো, আপা তো খুশি হয়ে 500 টাকা বেশি দিয়েছে। আমারে কি বলিছে জানো? বলিছে পাগলা তুই ভালো করে সিনেমাটা বানা। শোনো, সিনেমাটা শেষ হলি আপারে একটু দেখাতে হবে। চলো।
আচ্ছা নেই, তুমি এই লোকের সঙ্গে এখানে বসে আছো কেন? হ্যাঁ, তুমি চেনো এটা কে? কেন কি আপনি মনে করেছেন যে আমি আপনার চিনতে পারবো না? না, হ্যাঁ, আপনি হচ্ছেন একটা ভণ্ড ডিরেক্টর, আপনি হচ্ছেন প্রতারক, আপনি হচ্ছেন একটা খারাপ মানুষ।
এই তুমি আমার চিনো? হ্যাঁ, আমার নাম হচ্ছে K M Firoz, director of FDC. More than important talking, তুমি কে? হ্যাঁ,
আরে আমি কিটা সেটা আমি আপনার কোথায় যাবো কেন? আপনি জিজ্ঞেস করেন না, তিন্নি জিজ্ঞেস করেন, সে বলে দিবে।
আরে আমি তোমারে জিজ্ঞেস করছি, আমি তো তিন মিনিট জিজ্ঞেস করি নাই।
আপনি তো আমি বলতে যাবো না। আর তিনি চলে আসো, ওঠো, ওঠো, চলে আসো, আসো, আসো। হ্যাঁ, এবার নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কে। চলো।